নমস্কার, আমার নতুন পরিবার, আমার চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আপনারা সকলে ভালো আছেন তো? আমি কিন্তু বেশ ভালোই আছি। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া আজ আমরা সবাই কম বেশিভাবে যুক্ত আছি। তো আমরা যেখানে যা কিছু করি না কেন আগেই আমাদের ছবি তুলতে হয়, তারপর সেটাকে তো অ্যালবামে রাখা যায় না, কি করতে হয় সেটা এখন হয়েছে সোশ্যাল মিডিয়াতে আগেই আমাদের আপলোড করতে হবে। ব্যাস, আপলোড করে আমরা মানুষজনকে দেখাই। হ্যাঁ, তারপর কি করি, আস্তে আস্তে সেটা থেকে লাইক কমেন্ট শেয়ার পেতে পেতে আমাদের একটা ইন্টারেস্ট আসে। ব্যাস, চলো নেক্সট আবার কিছু আপলোড করা যাক। এইভাবে করতে করতে মানুষের মনের মধ্যে একটা লোভ জন্মে যায়, আর সেই মানুষজনদের মধ্যে আমি একজন। তাই ভাবলাম যে সবসময় তো শুয়ে শুয়ে রিল স্ক্রল করেই যাচ্ছি, ফেসবুক স্ক্রল করেই যাচ্ছি। তো মেয়েরা আমায় বলল, তুমি তো সবসময় তো শুয়ে শুয়ে তো এইভাবেই কাটাও, সময় কাটাও, তো কিছু তুমিও তো করতে পারো। আমি বলি হ্যাঁ রে, আমারও না একটা ইচ্ছে আছে, কিন্তু লোভ সামলানো গেল না। আমি বললাম করতে তো পারি, কিন্তু এডিটিং ক্যামেরা এগুলো কে করে দেবে? মেয়েরা আমাকে সাহস দিল যে হ্যাঁ আমরা তো আছি। আমি তো আগেই এন্ট্রি নিয়ে নিয়েছি ফেসবুক এবং ইনস্টাগ্রামে, তো ইউটিউবটা বাকি ছিল একটু, চলো ইউটিউবে এন্ট্রি হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Ava the homemaker channel. নামটি কিন্তু আমার বড় মেয়ের দেওয়া। কেমন লাগলো আপনাদের এই নামটি, পছন্দ হয়েছে কিনা একটু জানাবেন। সবচেয়ে মানে একটা মজার কথা হলো, সোশ্যাল মিডিয়াতে যে যাই কিছু করুক একটা সমালোচনার জায়গা হয়ে দাঁড়ায়। আমি মনে করি মানুষের এটা একটা পরিচিতির জায়গা। যদি শ্লীলতা বজায় রেখে আমরা অনেক কিছুই আমাদের গুণগুলো প্রকাশ করতে পারি তো মন্দ কি তাতে? অযথা সময় তো আমরা অনেক কিছু নষ্ট করি, তাই না? তো নিজের কাজে ব্যস্ত থাকলাম, একটা টেনশন, যে ছেলে মেয়েদের নিয়ে একটা টেনশন, বাড়ির পরিবেশ নিয়ে বা নিজের শরীর নিয়ে একটা, এখন তো মানুষজন ভালো বললে সব তো রোগের কথাই বেরিয়ে আসে, কেউ ভালো বলে না। তো আমি ভাবলাম এটা একটা মনোরঞ্জনের জায়গা। তো সবাই যদি আমরা এরকমভাবে ছোটোখাটো অনুষ্ঠান নিয়ে বা আমাদের গুণাগুণগুলো যদি প্রকাশ করতে পারি, খারাপ তো কিছুই নয়, একটা আনন্দের মধ্যে দিয়েই কাটবে। আরে বাড়ি বাড়ি তো আমরা কেউ এখন যাওয়া আসা করতে পারছি না, তাই না? তো ডিজিটাল ফ্রেন্ডেই হয়ে যায় না কেন আমরা? আপনি আমারটা জানবেন, আপনি মানে তোমরা আমারটা জানবে, আমি তোমাদেরটা জানবো। সবাই যে ভালো কিছু করতে পারবো তা নয়, কিন্তু বেশ একটা মজার জায়গা এটা একটা। হ্যাঁ, তাই বলি বন্ধুরা, ভালোবেসে হোক, রাগ করে হোক, ঘেন্না করে হোক, চোখ বন্ধ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, Ava - The HomeMaker এই চ্যানেল নামে। নমস্কার, ভালো থেকো তোমরা, আমিও ভালো থাকবো। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলি, আমি কবিতা গল্প লিখি এবং সেগুলো ফেসবুকে পোস্ট করি। আর পড়তে হলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, সেটা ক্লিক করে পড়তে পারো। হ্যাঁ, ভালো কেমন লাগলো, ভালো লাগলে পরে একটু জানিও, আমাকে উৎসাহিত করো, ঠিক আছে? আজকে আপাতত শেষ করছি এখানে, নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।